মৃত্যু জীবনের পরম সত্য, যার জন্ম আছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, অর্থাৎ যে জন্মেছে তার মৃত্যু হবেই। শ্রীমদ্ভগবদ্গীতায় মৃত্যুকে একটি শরীর থেকে অন্য শরীরে যাত্রা বলে উল্লেখ করা হয়েছে। কিন্তু মৃত্যুর ঠিক আগে এবং মৃত্যুর ঠিক পরে কি কি অবস্থা বা ঘটনা মানুষের সঙ্গে ঘটে সেই প্রসঙ্গে স্বামী অভেদানন্দ, যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সুযোগ্য শিষ্য ছিলেন এবং যার বিখ্যাত বই মরণের পরে, সেই স্বামী অভেদানন্দ ঠিক কী বলেছেন সেই নিয়ে আজকে আলোচনা করব। স্বামী অভেদানন্দের মতে মৃত্যুর ঠিক পূর্বে মানুষের আত্মা সমস্ত ইন্দ্রিয় থেকে প্রাণ শক্তিকে ধীরে ধীরে টেনে নেয়। দীপশিখা নিভিয়ে যাওয়ার আগে যেমন ধীরে ধীরে তা নিষ্প্রভ হয়ে আসে, তেমনি মৃত্যুর ঠিক আগে মানুষের ইন্দ্রিয়গুলি ক্রমশ ক্ষীণ হয়ে আসে। তারপর প্রদীপ একেবারে নিভে যাওয়ার মতো মানুষের প্রাণ শক্তি স্তব্ধ হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় হল, ইন্দ্রিয়ের শক্তিগুলি কিন্তু তীক্ষ্ণ ও সতেজ হয়ে ওঠে তখন। আত্মা বা প্রাণ শক্তি ঠিক দেহ ছেড়ে যাওয়ার আগের মুহূর্তে মানুষ অজ্ঞান হয়ে ঘুমিয়ে পড়ে এবং সেই অবস্থায় প্রাণ শক্তি দেহ ছেড়ে চলে যায় কুয়াশার মতো আকার নিয়ে। মরণের পর পুণ্যাত্মারা আনন্দে বিচরণ করতে পারে, আর যারা মায়াবদ্ধ হতভাগ্য তারা দুরবস্থার মধ্যে পড়ে। তাই আসক্তি নিয়ে দেহত্যাগ করবেন না, এমনই বলেছেন স্বামী অভেদানন্দ। স্বামী অভেদানন্দের মতে মরণের পর আত্মা মনোময় জগতে বাস করে। সেই প্রেতলোক তথা মনোলোকে তারা সব কিছুই করে, তারা সর্বত্রই যায় মনের মাধ্যমে। তখন জড় জিনিস বলে কোনো কিছুই তাদের কাছে থাকে না। কিভাবে জীবন মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া যায় এই প্রসঙ্গেও স্বামী অভেদানন্দ খুব সুন্দর বলেছেন। স্বামী অভেদানন্দের মতে পরলোক এতই মনোরম ও চিত্তাকর্ষক যে মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী বলতেন, কাকে বা বলি আর কে বা বিশ্বাস করবে? কুকুর যেমন কুকুর জীবন নিয়ে সন্তুষ্ট, আমরাও তেমনি ভূলোকের জীবন নিয়ে মুগ্ধ আছি। অ্যানি বেসান্ত মহাশয় বলেন, মাছরাঙা পাখি যেমন মাছ খাওয়ার জন্য জলে ঝাঁপ দেয় এবং মাছ নিয়েই পুনরায় উঠে গিয়ে ডালে বসে, সেইরূপ আমরা স্বর্গের জীব পার্থিব অভিজ্ঞতা লাভ করার উদ্দেশ্যে অল্প সময়ের জন্য পৃথিবীতে অবতরণ করেছি। উদ্দেশ্য সিদ্ধ হলেই আবার স্বর্গে চলে যাব। অতএব আত্মায় বিশ্বাস রাখুন, পরলোকে বিশ্বাস রাখুন। পূর্বকৃত কুকর্মের দরুন ভীত হয়ে বর্তমান ও ভবিষ্যৎ জীবনে জড়তা আনা নিতান্ত মূর্খতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, কোনো অট্টালিকার প্রকোষ্ঠে 500 বছরের অন্ধকার ঘরকে যেমন ইচ্ছে করলে মুহূর্তেই দীপ্তিময় করা যায়, সেইরূপ মহাপাপীও অকপট শরণাগতি দ্বারা মুহূর্ত মধ্যে নিষ্পাপ হতে পারে। এই অনন্ত সময় সমুদ্র মধ্যে জীবের জীবনকাল এক বিন্দু জলকণা মাত্র। এই অত্যন্ত কম সময়ের অলীক গুণ শক্তির প্রলোভনে পড়ে আগত ভবিষ্যতের সুখ শান্তি নষ্ট করা বুদ্ধিমানের কাজ নয়। সুখ দুঃখ স্বীয় কর্মফলের উপর নির্ভর করে। জগতের হিত করাই মানুষের কর্তব্য। তাহলে অহিংসা, সত্য, প্রেম, প্রকৃতি, সদ্গুণসমূহ আপনা থেকেই আসে। জগতের হিত করাই যার ব্রত, তার পক্ষে জপ তপ উপাসনার প্রয়োজন হয় না। সৎ কাজে মনকে দৃঢ় রাখার জন্য দৈনিক উপাসনার প্রয়োজন হয়। নিজেকে জগতে বিলিয়ে দেওয়ার নামই মুক্তি। বর্তমান জীবন যদি পরহিতে ব্যয় হয়, তবে মৃত্যুর পর বহুকাল পর্যন্ত অতি সুখ স্বাচ্ছন্দ্যে থেকে পুনরায় এমন স্থলে জন্ম হয়, সেখানে আরও অনেক অধিক পরিমাণ পরোপকার করার সুযোগ সুবিধা, ক্ষমতা এবং প্রবৃত্তি হয়। এইভাবে কয়েক জন্ম পর্যন্ত আত্মার ক্রমোন্নতি হয়ে সবশেষে জন্ম মৃত্যুর দায় থেকে মুক্ত হয়ে ব্রহ্মানন্দ লাভ করা যায়। স্বামী অভেদানন্দ তাঁর আলোচনায় বারবার করে উল্লেখ করেছেন পরহিতের জন্য, অর্থাৎ পরজনহিতায় পরজন সুখায়। পরহিতের কথা চিন্তা করলে তবেই ব্রহ্মানন্দ লাভ করা যায় এবং এই পরহিতের সংকল্পে জীবন অতিবাহিত করলেই প্রকৃত মোক্ষ লাভের সন্ধান পাওয়া যায়।
অর্থাৎ মৃত্যুর আগে ও পরে ঠিক কী কী ঘটনা ঘটতে পারে বা ঘটে, সেই প্রসঙ্গে স্বামী অভেদানন্দ যা যা বললেন, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা সকলের কাছে সেই বিষয়ে তুলে ধরলাম। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।